সুন্দর কালেকশন, যেটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে হবে। যারা ব্লক লাভার আছেন তারা এই ভিডিওটা মিস না করে ফুল ভিডিওটা মনোযোগ সহ ফুল ভিডিওটা দেখতে হবে। যেহেতু এতগুলো পিস আছে, ধরো অনেকগুলো পিস আছে, সেক্ষেত্রে সবগুলো আমি আবার দেখিয়ে দিব। যারা এই ব্লক প্রিন্ট লাভাররা আছেন, যারা ব্লক অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। আর এই একটা বাংলাদেশে এই যে সময় এখন চলতেছে, শীতও না গরমও না, এই সময়টার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো খুব খুব বেশি আপনারা পরে আরাম পাবেন। তো এটা হচ্ছে আপনার হট পিঙ্কের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর হট পিঙ্কের মধ্যে কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন, একদম এক্সাক্ট সেম লাগবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, এই যে নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর।
বা এটা কিন্তু এক সেট না,
হ্যাঁ, নেক পোর্শনটা খুবই সুন্দর, একটা ইয়েলো কালারের প্রিন্ট করা আছে, একদম গোল্ডেন ইয়েলো কম্বিনেশনের মধ্যে হবে।
এই জন্য দেখলাম এটা এখানে বলে এই জন্য বললাম।
আর এটা হচ্ছে হট পিঙ্কের মধ্যে একটু লাইট ডিপ কালারের মধ্যে ম্যাজেন্টা আউটলাইন হচ্ছে ম্যাজেন্টা কালার হবে।
এটা দুই সেট আসছিল, এখন হয়তো আছে অল্প।
আর এটা হচ্ছে একদম বর্ডার লাইনটা, কামিজের দামান পাটটা হচ্ছে এটা।
মারিয়াম কয়েক পিস আছে মনে হয়
ব্যাক পোর্শনটা একদম
এটা আগের
আগেরটা। হ্যাঁ এটাই, এটা তো আবার
একদম সেম হবে, সিমিলার। আর এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা হচ্ছে হাতা প্যান্টটা, হাতা প্যানেলটা হবে। আর একদম পিওর কটনের মধ্যে 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেস। অ্যান্ড এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর কোটা কটনের মধ্যে আছে। যারা কটন ওড়না পরতে চান না তাদের জন্য কিন্তু এই ওড়নাটা অনেক বেশি একদম ফ্যাশনেবল আছে, প্লাস হচ্ছে সফট। আর আপনি শিফনও যারা লাভ পছন্দ করেন, যারা কটনও পছন্দ করেন, তাদের জন্য দুজনের জন্য একদম বেস্ট একটা কালেকশন হবে। আর এটা হচ্ছে আপনার কোটা কটন হবে, ফেব্রিক্সটা একদম এরকম টাইপের হবে। এই যে ভিডিওর মধ্যে যেরকম দেখা যাচ্ছে ফেব্রিক্সটা একদম সেম টু সেম পাবেন। আর এটা হচ্ছে চারপাশে এরকম সুন্দর একটা ম্যাজেন্টা কালার বর্ডার করা আছে। আর এটা হচ্ছে আপনার ওনার আঁচলের সাইডটা, আর খুব সুন্দর এরকম ভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার ফুল জামাটা, আর পুরো বডিটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো কালারের প্রিন্ট করা হবে, সেলফ প্রিন্ট। আর এটা হচ্ছে একদম পিচ কালার, ডিপ পিচ কালারের মধ্যে একদম একটা অরেঞ্জ কালার কম্বিনেশনের প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা হবে। ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনি পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্ট, 100% কালার গ্যারান্টি হবে। আর এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর এক লম্বা ডিজাইন করা আছে।
হলুদটা,
চাইলে আপনি এটাকে শেরওয়ানি স্টাইলও মেকিং করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ফুল বডির দুই সাইডে এরকম কালারের এরকম একটা প্রিন্ট করা আছে।
এই অংশটা নিচে যাবে।
আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের মধ্যে যেহেতু সামনেটা আপনার একটা লম্বা প্রিন্ট করা আছে, এরকম লম্বা একটা
আছে জায়গা দিয়ে দেন, উপরে দিয়ে দেন।
না, এই যে আমি দিতে আছি স্যার, এটা আজান দিবাজান না,
প্রিন্ট করা হবে। আর ব্যাক পার্টটা হবে এরকম, এক্স্যাক্টলি
হুম হুম হুম
এই জায়গায় দিলাম কেন, এই যে এখানে আজান দিবা,
ব্যাক পার্টটা এরকম আছে। আর এটা হচ্ছে আপনার এই যে ফুল ব্যাক পার্ট এরকম হবে।
আচ্ছা,
চিকেন কারি কেউ চাইলে অনেকে
আর এটা হচ্ছে আপনার
হ্যাঁ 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 হ্যাঁ,
বলে, আমি আমার ইয়াতে দিতেছি, বুঝছেন?
দামান সাইডটা, কামিজের ব্যাক সাইডে দামান সাইডে প্রিন্ট করা হবে।
আপনার মতো সাজান, কোনো সমস্যা নেই।
যেহেতু ফ্রন্টে একদম লম্বা একটা প্রিন্ট করা আছে, সেক্ষেত্রে ফ্রন্টে আপনি দামান সাইডটা পাচ্ছেন না, ফ্রন্টে এরকম টাইপের একটা প্রিন্ট করা হবে ফুললি।
আল্লাহ, এত বড় দোকানে করে আসছি।
এটা মনে হয় এক সেটে আসছে,
আর এটা হচ্ছে আপনার দুপাট্টাটা,
দুই সেট আছে, ডাবল হোয়াইট আছে, ব্ল্যাক ডাবলটা আবার আমি এক
দুই সেট। ও
স্লিভস।
সাইডে রাখবো কেন?
ওকে, এটা হচ্ছে
যদি
এই জায়গাটা
স্লিভসটা হবে।
এখানে শেষ হয়ে গেলে নিয়ে আসবেন।
আপনি অ্যাজ it is same, আমি একটু শর্ট করে বানিয়েছি, আপনি চাইলে একটু লং করে স্লিভসটা করতে পারবেন, বেল বাটন স্লিভস করা যাবে।
ওই সাইডে যদি খালি হয়ে যায় আমি এক সাইডে দেবো, এখানে আমার ডাবল আছে, কেউ হাত দিবে না। এই ফাঁকটাকে ধরেন বেচা করে আবার উঠাই দেবো, হয়ে যাবে।
তো এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ফুল ওড়নার মধ্যে এরকম একটা সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
মানে আপনি মনে করেন দিলেন, আপনি বুঝলেন যে এই মালটা এই যে 5 পিস আছে, এই মালটা এটা আছে, আপনার চোখে দেখবেন,
এই যে লাইক এরকম একটা সেলফ প্রিন্ট পাবেন, পিওর কোটা কটনের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারো জিজ্ঞেস করা লাগবে না।
আর এটা হচ্ছে আপনার এই যে আঁচলের সাইডটা হবে,
আর যদি কিছু না আপনি বলেন কোন পাশে আছে।
ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের সাইডে আছে, আর এটা হচ্ছে প্যান্ট হবে, একদম পার্পল কালারের মধ্যে ডিপ পার্পলের প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফুল সেটটা। আর যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস আর আপনার ফোন নাম্বার দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম। 100% পিওর লন, মানে পিওর কটনের মধ্যে হবে। আর এটা হচ্ছে একটা ব্লু কালার কম্বিনেশন, এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে আপনার হোয়াইট প্রিন্ট করা, প্লাস আউটলাইন হচ্ছে গোল্ডেন কালারের প্রিন্ট করা আছে, গোল্ডেন কালারের প্রিন্ট করা আছে।
কোকো সবাই এক ক্যাটালগের মাল ভাইয়া,
আর এটা হচ্ছে কামিজের নিচের পোর্শনটা হবে, এক্স্যাক্টলি
এক ক্যাটালগ।
এক ক্যাটালগ, এই যে
খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে।
তাহলে এক জায়গায়।
সো এটা হচ্ছে আপনার নিচের কামিজের নিচের সাইডটা হবে, যথেষ্ট লং আর হচ্ছে কাপড় দেওয়া আছে,
এক ক্যাটালগ, একটা সেট কোকো। এই যে এখন দিবে এখানে, বুঝছেন, নিচে কোকো ভাইয়া এখানে।
যথেষ্ট লম্বা প্লাস কাপড় দেওয়া আছে। এই যে ফুল কামিজটা আপনি পেয়ে যাচ্ছেন এই প্রিন্টে, একদম খুব সুন্দর একটা আউটলাইন হবে গোল্ডেন কালারের, হোয়াইটের উপরে প্রিন্ট করা। তো এটা হচ্ছে আপনার স্লিভসটা হবে, এক্স্যাক্টলি কামিজের মতোই স্লিভটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল স্লিভস, অ্যান্ড আপনি চাইলে বেল বাটন করে নিতে পারবেন, হিউজ কাপড় দেওয়া থাকবে। প্যান্ট অথবা পুরো বডিতে কামিজের মধ্যেও আপনি আউটলাইন পাবেন, অনেক কাপড় পাবেন, যেটা হচ্ছে আপনি মেকিং করে নিতে পারেন নিজের মন মতো করে। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা এই যে কোটা কটনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, একদম লাইট একটা অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ওড়নার আঁচলটা, ওনার আঁচলটার মধ্যেও খুব সুন্দর এরকম টার্সেল ওয়ার্ক পেয়ে যাবেন, সুতার টার্সেল ওয়ার্ক। আর এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা হবে, হচ্ছে আপনার ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে প্যান্টটা হবে, অরেঞ্জ কালারের প্রিন্ট করা আছে। ফুল ড্রেসটা হচ্ছে এটা, ফুল ড্রেসটা হচ্ছে এটা। যারা যার কালার যেটা পছন্দ হবে, একদম যেহেতু সামার ফ্রেন্ডলি প্লাস হচ্ছে এগুলো আপনি পরে আরাম পাবেন।